বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা দারুণ সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা এটা কেউ কখনো আগে বানিয়েছেন কিনা জানি না, তবে এটা বানিয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমরা যে Dhokar Dalna খেয়ে থাকি, ধোকা সাধারণত ছোলার ডাল বলুন বা মটর ডালের বলুন, খেসারির ডালের বলুন হয়ে থাকে। তো আজকে আমি বেসন দিয়ে বানাবো। আর কি কি দেবো এর সাথে আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। তো দেখুন, এখানে দিয়ে দিয়েছি বেসন। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন স্বাদ অনুসারে লবণ। লবণটা একটু বেশি করেই দিলাম, কারণ আরও অনেক কিছু জিনিস আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর এরপরে যেটা আমি দিয়ে দেব সেটা হচ্ছে দুটো ডিম। আপনারা বলবেন ডিম আর বেসন দিয়ে কি ধোকা বানাবে? তো দেখুন, এটা হচ্ছে Dhokar Dalna বলতে কি মানুষকে ধোকা দেওয়ার মতন একটা রেসিপি। তো আপনারা যতক্ষণ না বানাচ্ছেন বুঝতে পারবেন না। তো চলুন এবার দুটো ডিম আমি ফেটিয়ে এর মধ্যে ফাটিয়ে আগে দিয়ে দিই। তো দেখুন, দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো অল্প পরিমাণ আদা। আপনারা চাইলে আদা আর কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন। এবং খুব ভালোভাবে এটা আমি এর সাথে মিশিয়ে নেব। চামচের সাহায্যে যদি না হয় হাত দিয়েও আপনারা মেশাতে পারেন। তো আমিও হাত দিয়ে মিশিয়ে নেব। এটা দেখানোর জন্য আপনাদেরকে চামচ দিয়ে করছি। আর যদি এটা খুব ঘন হয়ে যায় তাহলে অল্প জল দেব। তো চলুন আমি এটা দিয়ে ভালো করে মিক্সড করে একটা ব্যাটার তৈরি করে নিই। তো দেখুন, খুব ভালোভাবে আমি এবার এটাকে ফেটিয়ে নেব। তো এক হাতে যেহেতু ফেটানো যাবে না, সেই জন্য আমি অফ রেখে অফ ক্যামেরায় আমি এটা ফেটিয়ে নিচ্ছি। এটা এতটা ঘন থাকবে না, আর একটু আমি জল দেব। তো চলুন এটা একদম খুব সুন্দরভাবে রেডি করে নিই। তো দেখুন, এটা খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর অল্প পরিমাণ একটুখানি জল দেব। আর এটা খুব ভালোভাবে ফেটাতে হবে, নাহলে যেহেতু বেসন আছে, তো বেসন যেহেতু ভালোভাবে না ফেটালে পরে শক্ত হয়ে যায়। তো সেই জন্যে দেখুন আর আমি জল দেবো না। এটাকে খুব ভালোভাবে আমি চামচের সাহায্যে আগে হাত দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি, এবার চামচ দিয়ে ফেটিয়ে নেবো। এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি হবে, সম্পূর্ণ ইউনিক রেসিপি। আপনারা কিন্তু ট্রাই করবেন বাড়িতে। দেখছেন হয়তো বাড়িতে গেস্ট এসে গেছে, কোনো কিছু নেই সেরকম বিশেষ, এই দুটো উপকরণ থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন দারুণ সুস্বাদু এক রেসিপি। আর আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল অপশানটি ক্লিক করে দেবেন। তার ফলে এইরকম নিত্য নতুন রেসিপি যখন আমি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন, অনেক কথা হয়ে গেল, এরপরে পরের প্রসেসে যাওয়া যাক। কী করব আমি এটাকে দেখা যাক, সঙ্গে থেকে দেখতে থাকুন।
তো দেখুন আমি ব্যাটারটা 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, 10 মিনিট বাদে ফিরে এসেছি। আর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়েছি, তেলটাও চারদিকে খুব ভালোভাবে চাড়িয়ে দিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা ডিম আর বেসনের ব্যাটারটা আমি দিয়ে দেবো এর মধ্যে, পুরোটাই আমি দিয়ে দেবো। আমি এটা সর্ষের তেলে ভাজবো, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো চলুন আগে ভালো করে বাটিটা কাঁচিয়ে দিয়ে দিই। তো দেখুন আমি দিয়ে দিয়েছি, সম্পূর্ণ একটা নতুন রেসিপি, ভীষণ ভালো লাগবে। তো আগে এই পিঠটা হোক, দেখুন অনেকটাই নরম আছে। তো দেখুন এটা 1 থেকে 1.5 মিনিটের মতন আমি একটি পাত্র ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন 1.5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব, দিয়ে এটাকে উল্টে দেবো। তবে উল্টে দেওয়ার আগে আমি এক হাতে এটা করতে পারবো না, আমাকে এক হাতে হ্যান্ডেলটা ধরতে হবে ফ্রাই প্যানে। তো চলুন আগে উল্টে নিই। তো এই দেখুন বন্ধুরা আমি উল্টে নিয়েছি, খুব সুন্দরভাবে এটা ফুলে উঠেছে এবং এটা ভীষণ সফট হবে, কারণ বেসনটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছিলাম। এবার এই দিকটাও আমি 1 থেকে 1.5 মিনিট মতন আবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলুন 1.5 মিনিট মতন হয়ে গেছে, এবার ঢাকাটা আমি খুলে নেব। ঢাকনাটি একটু গরম হয়ে গেছে বলে সাঁড়াশি দিয়ে ধরে খুলতে হচ্ছে। এরপরে দেখুন এটা দুপিটি নিশ্চয়ই খুব ভালোভাবে হয়ে গেছে। এবার একটি জায়গার মধ্যে আমি ঢেলে নেব। এই দেখুন এটাকে একটি জায়গার মধ্যে আমি এই কাঠের পিঁড়িটার উপরে ঢেলে নিয়েছি। কতটা সুন্দরভাবে হয়েছে এবং মোটাও খুব হয়েছে। বা সুন্দরভাবে এটাকে পিস পিস করে আমি ধোকা যেভাবে কাটে সেইভাবে আমি কেটে নেব। তো চলুন আগে খুব ভালোভাবে কেটে নিই। এটাকে আর ফ্রাই করার দরকার নেই, কারণ এটা একদম ফ্রাই হয়ে গেছে। তো চলুন আগে আমি পিস করে নিই, তারপর ফের আপনাদের কাছে ফিরে এসে দেখাচ্ছি। তো দেখুন লম্বা লম্বি কেটে নিয়েছি, এবার আড়াআড়ি করে কেটে নেব। তো দেখুন কত সুন্দরভাবে আমি একদম পিস করে নিয়েছি। আর দেখুন এটা আপনারা যদি আরও মোটা চান তাহলে আরও ডিমের পরিমাণ বা বেসনের পরিমাণ একটু বেশি দিতে হবে। চলুন এবার একটি পাত্রের মধ্যে আগে তুলে নিই। তো দেখুন এগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। এটা কতটা সুন্দর দেখতে লাগছে, একদম অসাধারণ লাগছে। এরপরে চলুন পরের প্রসেসে যাওয়া যাক। পর দেখুন একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি, দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটু কাস্তুরি মেথি। এরপরে আমি আগে থেকে কুচানো একটা আর অর্ধেকটা মানে দেড়খানা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। এটা কিন্তু দারুণ টেস্টি খেতে হয়। Dhokar Dalna বানাতে গেলে বাড়িতেই ধোকা ডালটা ভেজাতে হবে, তারপর বাটতে হবে, অনেক ঝামেলা। আপনারা খুব সহজ পদ্ধতিতে এইভাবে বানিয়ে ফেলতে পারেন। এরপরে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা খুব ভালোভাবে আমি মশলার সাথে একটু ভেজে নেব। আর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এরপরে দিয়ে দেবো একটা কুচানো টমেটো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ, যাতে টমেটোটা তাতে নরম হয়ে যায়। আর এদিকে দেখুন এটা জলের মধ্যে গুলে নেবো। এটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা ঝাল লঙ্কা, এটা হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। এটা জল দিয়ে গুলে নিয়ে তারপর আমি দেবো, আর একটু লবণ দিয়ে দেবো। লবণটার খেয়াল রাখতে হবে, কারণ আমি যখন ধোকাটা ভেজেছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম। এরপর জলে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন, কিন্তু আমি কুচিয়েই দিলাম। আপনারা আপনাদের সুবিধে মতন করে নেবেন। এবার খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো দেখুন মশলাটা কত সুন্দরভাবে রেডি হচ্ছে। তো মশলাটা আমার হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে এটা একটু ফুটতে দেবো। ফুটে গেলে পরে তারপরে আগে থেকে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। তো দেখুন এখানে গ্রেভিটা আমার ফুটছে। এবার আগে থেকে ভেজে রাখা ধোকা, পিস করা ধোকাগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। দেখুন খুব ভালোভাবে একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমার রেসিপিটা কীরকম লাগলো, আইডিয়াটা কীরকম আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ডিম আর বেসনের যুগলবন্দিতে যে রেসিপিটা বানালাম, যদি ভালো লেগে থাকে আবারও একবার বলছি একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন একটু ফুটে গেলে পরে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আমার অসাধারণ রেসিপিটা একদম পুরো পারফেক্টভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। এই যে কত সুন্দর লাগছে, এটা গরম ভাতের সাথে আর অন্য কিচ্ছু লাগবে না। তো চলুন আগে আমি প্লেটের মধ্যে সবগুলো তুলে নিই। তো দেখুন বন্ধুরা আমার Dhokar ঝাল একদম পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে এবং দেখতেও লাগছে পুরো একদম দারুণ ফাটাফাটি। তাহলে লাইক তো দিতেই হবে। তো চলুন বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আর কিছু বলবো না, বাকিটা আপনারা আপনাদের মতন করে বুঝে নেবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন। টাটা।